সাইফুলের প্রেজেন্টেশন অত্যন্ত সুন্দর হয়েছে এবং এটি সবসময় পাওয়াও যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তাই জন্য সাইফুলকে প্রেজেন্ট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
Consultant sonologist, Popular Diagnostic Centre, Noakhali. ওনার ক্রেস্ট আপনারা, আমাদের দুজন চেয়ারপারসন ওনাকে ক্রেস্ট দিবেন। প্রথম ক্রেস্টটাই ওনার হচ্ছেন আমাদের দুজন সম্মানিত। ওনাকে ওনার পেপার সাবমিট করার জন্য। ওনার পেপারের সাবজেক্ট হচ্ছে role of high frequency sonography on parotid swelling which which will diagnosed as pleomorphic adenoma. Please present the case.
আমি একটা কেস প্রেজেন্ট করব, সেটা মূলত হচ্ছে পেশেন্টটা সাত থেকে আট বছর ধরে রাইট প্যারোটিড গ্ল্যান্ডে একটা ম্যাস নিয়ে সাফার করতেছিল। টাইটেল হচ্ছে ultrasound features of a parotid pleomorphic adenoma. মূলত পেশেন্টটা হচ্ছে সাত থেকে আট বছর ধরে সে সাফার করতেছিল, সে কোনো ডক্টর দেখায় নাই, শুধু হোমিওপ্যাথিক খেত। তারপরে সে নোয়াখালী মাইজদি শহরে আসে, একজন ডক্টর দেখায়, দেখানোর পরে উনি একটা আল্ট্রাসাউন্ড দেয়। আল্ট্রাসাউন্ড দেখে আমার যে আল্ট্রাসাউন্ডের যে findings, thirty seven years old male present male presented with a slow growing painless swelling in the right uh, pre-auricular region eight years back. Physical examination, আমরা আমরা যে ইয়ার ম্যাসটা পেলাম এটা হচ্ছে মুভেবল ম্যাস এবং আমরা কালার ডপলার দিয়ে দেখলাম এটাতে কোনো ধরনের ভাস্কুলারিটি স্ট্রং নাই, জাস্ট হচ্ছে পাওয়ার ডপলারে মিনিমাল ভাস্কুলারিটি আছে। এটা দেখে এবং আল্ট্রাসাউন্ডের ফিচার দেখে আমার কাছে মনে হলো এটা প্লিওমরফিক অ্যাডেনোমা। তখনই আমরা আবার FNAC করাই, এই পেশেন্টের FNAC আমি নিজেই করাই। করানোর পরে আমরা FNAC তে হচ্ছে প্লিওমরফিক অ্যাডেনোমা পাই। দেন আমি ওয়েট করি যে পেশেন্টের যদি অপারেশন হয়, যদি এক্সিশনাল BIOPSY হয়, আমি ওটার রিপোর্টটাও দেখব। দেন দুই সপ্তাহ পরে হচ্ছে পেশেন্টের অপারেশন হয় এবং সেটাতে এক্সিশনাল BIOPSY তে হচ্ছে প্লিওমরফিক অ্যাডেনোমা আসে। তো আমরা আল্ট্রাসাউন্ডে প্রথমে এটা ডিটেক্ট করি প্লিওমরফিক অ্যাডেনোমা। এটাই হচ্ছে আমার কেস এবং আমি হচ্ছে আমার পুরো কেসটাকে সামারি আকারে এক মিনিটের একটা ভিডিওতে আমি প্রেজেন্ট করতে চাচ্ছি।
হুম। আচ্ছা, আমরা হচ্ছে এই যে ম্যাসটা পেয়েছি, এটার সাইজটা হচ্ছে হেটারোজেনাস হাইপোইকোয়িক সলিড ম্যাস এবং ওয়েল ডিফাইন্ড। এবং আমরা যখন ভাস্কুলারিটি দেই, এটা হচ্ছে মিনিমাল ভাস্কুলারিটি ছিল রাইট প্যারোটিড গ্ল্যান্ডে। তারপরে আমরা হচ্ছে দেখলাম যে এটা নার্ভের কোনো ইনভলভমেন্ট নাই, আদার্স কোনো বড় কোনো ভেসেলস এর সাথে এটার কোনো কমিউনিকেশন নাই। তারপরে আমরা হচ্ছে এটা FNAC করাই। FNAC করানোর পরে আমরা হচ্ছে এটার স্যাম্পল ফিক্সেশন করে সেভাবে পাঠাই এবং FNAC তেও সেম প্লিওমরফিক অ্যাডেনোমা আসে। তারপরে আমরা হচ্ছে এক্সিশনাল BIOPSY রিপোর্টের জন্য ওয়েট করি, তখন আমরা এক্সিশনাল BIOPSY তেও সেম রিপোর্টটা পাই। Thank you.
And each year it does. And each year I say, I'm going to stop when development of the machine doesn't go ahead. And then a few months ago at work, they gave me a new G E. Um, it was called the twenty.
সাইফুলের presentation অত্যন্ত সুন্দর হয়েছে এবং এটি একটি সবসময় পাওয়াও যায় না, মাঝে মাঝে পাওয়া যায়, তাই জন্য সাইফুলকে প্রেজেন্ট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের দুজন সম্মানিত।
Doctor Saif Sonography. দেখিও দেখা।